দাম, দ্রব্যমূল্য ওইখানে এগুলি বৃদ্ধি হচ্ছে, কিন্তু ওনারা নির্বাচনের সময় বলেন যে জিনিসপত্রের দাম কমাবেন ইত্যাদি ইত্যাদি কথা। আমরা বলছি ওনাদের প্রতিশ্রুতি মতো যাতে জিনিসপত্রের দাম কমে তার ব্যবস্থা করা। উল্টা দিকে আবার কৃষকদের সঙ্গে কথা হয়েছে, কৃষকদের মধ্যে যে বঞ্চিত হচ্ছেন সবচেয়ে বেশি কৃষকরা। যেমন এই ইদানিংকালে যে সবজি উৎপাদন হচ্ছে, এগুলো কোনো দামে পাচ্ছেন না। কপি বলুন, অন্য শাক সবজি বলুন, তার জন্য যে স্টোরেজ থাকা দরকার, সেই ধরনের কোনো ব্যবস্থা গভর্নমেন্ট করছে না। যার জন্য একদিকে কৃষকরা মার খাচ্ছেন, একদিকে আবার জিনিসপত্রের দাম বাড়ছে, মহাসংকটের মধ্যে মানুষ জীবনযাপন করছেন ইত্যাদি ইত্যাদি। আমরা দাবিগুলি নিয়েই, 8 দফা দাবি নিয়ে আমরা ডেপুটেশন দিয়েছি। উনি বলছেন দাবিগুলি সঠিকভাবে উল্লেখ করেছেন আপনারা, আমরা আমাদের লেভেলে দেখব। এটুকু মোটামুটি ওনাদের সঙ্গে কথা হয়েছে আমাদের।